ফর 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 করে কই এলে আকরো।
কে ওই?
ও এটা আল্লাহ পিস মিকা আল্লাহ পিস কয় তুমি মিকা না কই আমো তো হিয়া কই এলে আকরো। চিমড়ে বানা হ্যাঁ।
একটা জামার কথা জিজ্ঞেসছিলাম, বুঝছেন?
কথা কথা।
আসসালামু আলাইকুম। লাইভে যারা যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। Welcome to my channel. Sorry আপু, আপনি কি লাইভে আছেন? হ্যাঁ, আমি লাইভে আছি, ঠিক আছে। কেমন আছো সবাই বলো, কোথা থেকে লাইভটি দেখতেছো একটু জানাইও, ঠিক আছে? Thank you so much সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখতেছো একটু জানাইও, কে কোথা থেকে লাইভটি দেখতেছো একটু জানাও। লাইভে গেলেই আমার ঘুম আহে, কি করবো কোন তো। কেমন আছো আপু? এই তো সোহান সুলতান, এই তো ভালো আছে, আপনি কেমন আছেন বলেন? কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। লাইভে যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। এখনই আসলেন? 7টায় আসার কথা, ওইখানে তো আমি আসছি আজকে কয়টায়? 8টা বাজে আসছি, একটু লেট হয়ে গেছে অলরেডি, লেট হয়ে গেল। কেমন আছো আপু? ভালো। Three brother, thank you so much. তোমার হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেবো না, আচ্ছা তাই, thank you so much. Fatiha আমার নাম, thank you so much. লাইভে যারা যারা নতুন আছো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
হুম, আসরো।
সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থাকো। লাইভে যারা যারা নতুন আছো, লাইভে যারা যুক্ত আছে স্ক্রিনের মধ্যে একটু ডাবল টাচ করো, ডাবল টাচ করে একটু এটা বাড়ায় দাও, ভিউটা একটু বাড়ায় দাও, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করে ভিউটা একটু বাড়াইয়া দাও লাইভে যারা যারা যুক্ত আছো। তোমার বাসা কই আপু? আমার বাসা হচ্ছে ঢাকাতে। স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করে একটু লাভ লাইকটা বাড়ায় দাও। ডিনার হয়েছে নাকি তোমাদের বলো? ডিনার শেষ করছো বলো? রিয়ন আহমেদ হাই, হ্যালো, কি অবস্থা রিয়ন, কেমন আছো বলো? আপু হ্যাঁ রিয়ন বলো, কি করতেছো? বাসা সবাই কেমন আছে বলো, ঠিক আছে?
যে আসলে সবকিছু পারফেক্টলি ঠিক আছে কিনা। এন্ড এই যে আমার জুয়েলারি পরা শেষ, প্রত্যেকটা জুয়েলারি আমি আমার নিজের হাতে বানাইছিলাম। আমার লাইফে সব থেকে বড় সার্থকতা মনে হয় একটাই, যে আমার বিয়ের প্রত্যেকটা প্রোগ্রামের সবকিছুই আমি নিজের হাতে করতে পারছি এবং সবকিছুর মধ্যে আমার কোনো না কোনো জায়গা থেকে।
ভালো আছি, আপনি কেমন? আমি ভালো।
হ্যালো।
আমি তোমার ছোট।
হ্যাঁ।
আচ্ছা তাই, thank you so much. কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন।
হ্যাঁ ক।
স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করে একটু এটা বাড়াই দেন, ওয়াচিংটা একটু বাড়াই দাও সবাই।
দে।
যারা যারা লাইভে যুক্ত আছে স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করো, ডাবল টাচ করে একটু ওয়াচিং বাড়াও।
দে দে।
কেমন আছেন? এই তো ভালো। মিস্টেক অ্যান্ড মিস্টেক, আমি ভালো আছি।
হ্যাঁ, ভালো আছো?
আপনার নাম কি বলেন? আপু মনে কি করেছি আপনি লাইভ করবেন না? না, আমি লাইভে চলে আসছি। আমার নাম মনে আছে, তুহিন হাসান।
ভালোই। খাইছো নি?
নাই, মনে নাই। কি ইরা?
হুম।
ইরা।
হুম।
আমার নাম রাফি। ও আচ্ছা রাফি, কেমন আছেন বলেন? সাব্বির, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। হোসাইন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাবাসসুম, ও আচ্ছা তাই, তাবাসসুম কেমন আছো বলো? তুমি তোমার লাইভে সবসময় যুক্ত থাকো না, সেই জন্য তোমার নামটা মনে থাকে না, বুঝছো? যুক্ত যদি থাকতো তাহলে লাইভ তাহলে ঠিকই মনে থাকতো। একটা ফানি অ্যাক্টিং চ্যালেঞ্জ করবেন? নো, করবো না। আমার লাইভের মধ্যে আসলে আপনাদের সাথে কথা বলতে আসলেই ঘুম আসে।
ক ক।
আপনার
এমনি কথা কও, আপনার কথা কথা না পাগল হয়ে গেছে।
হ্যাঁ বুঝি নাই। আপনার ফেভারিট ক্রিকেটার কে? আমার ফেভারিট ক্রিকেটার, আমি ফেভারিট ক্রিকেটার ওরকম ফেভারিট কেউ নাই। আপনার সাথে কেউ, আমার সাথে কেউ প্রেম করবেন? কেউ করলে যান। এমডি সাব্বির ভাইয়ের সাথে কেমন আছেন?
হুম।
মোশাররফ ভাই এই তো ভালো। লামিয়া আপু, হ্যাঁ লামিয়া বলো।
হুম।
কেমন আছেন? এই তো এমডি লিপ্ত, আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলো। সাউন্ড আসছে না, এখন কি সাউন্ড নাই বলো তো? আপু তোমার বয়স কত? বলা যাবে না। আপু আমরা চলে আসলাম, thank you so much.
কে রে এরা?
Nihan Ahmed ভাইয়া, আমার দুপুরের লাইভে আসো নাই, বিকালের লাইভে আসো নাই, ঠিক আছে?
রাইয়ান। রাইয়ানে
আপু আপনার বাসা কোথায়?
কলিকা কি কবে এসে?
আমার বাসা হচ্ছে ঢাকাতে।
আলিফ দাদার শরীর খারাপ লেগাইছে।
কি হয়েছে রে?
আন্টি তুমি রবীন্দ্রনাথ বাহার ইউনিভার্সিটির নাম শুনেছ?
কে জানে যাই।
ভারতী? না, আমি নাম শুনি না।
কি জানি
এটা কি ভারতে? জয় দাদাকে চেনেন? জনি দাদাকে চেনেন? ও আচ্ছা তাই? না আমি চিনি না। আপু একটা সূরা বলেন। এমডি কোরাইশ, আব্দুল হাসান অনেক সুন্দর, thank you so much.
সুরা।
ভাই হয়ে গেছে রে।
আসলে লাভ নেই। ঢাকা সবাই এখন লাইভে, তাই না?
মামা।
আমি তো আজকে লাইভে আসলাম এত রাত্রেবেলা, না তো আমি রাতে লাইভে তো আসি না। রাতে তো আমি লাইভে আসি না। আমি লামিয়া আপু, ওই যে লামিয়া, এই নাম দেওয়া চ্যানেলটায়। ও আচ্ছা তাই, thank you so much. ভালো হয়েছে বুঝছো, নয়তো সুবিধা হয় না পড়তে, পড়তে নয়তো সুবিধা হয় না বুঝছো।
আপনাকে দেখে সরো। হুম।
আপু আপনার কাছে কে? আমার কাছে হচ্ছে আমার ভাবি আর হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ভাতিজা। সাবস্ক্রাইব করে দিলাম, thank you so much. আপু আপনাকে তাই নাকি, thank you so much. আজকে বিশেষ সুন্দর লাগতেছে, তাই নাকি, thank you so much. MD Arif ভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আপনাদের, বুঝছেন।
মানে এই যে ম্যাচকু
চুপ চুপ।
ম্যাচকু চক্ষু চক্ষু ধরো, চক্ষু ধরো, চক্ষু ধরো।
আপনি কি গুলশান 2-তে থাকেন? না। Mithun Ahmed, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আপু আপনাকে না মিথিলা আপুর মতো লাগে, তাই? Thank you so much. আপনি কোন দেশে থাকেন? আমি বাংলাদেশে থাকি। লাইভে যারা যারা নতুন এসে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দাও, স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করে ওয়াচিংটা একটু বাড়াও। আপু আপনার বাচ্চার আওয়াজ আসতেছে, অনেক আওয়াজ, এভাবে কপিরাইট খায়। হ্যাঁ চলে আসছে নিহান আহমেদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বলেন? এই তো ভালো আছে, আপনি কেমন আছেন বলেন? আপনার বাচ্চার? হ্যাঁ ভাইয়ের ছেলে আর আমার ছেলে তো একই কন।
ম্যাম आप कैसे हो?
কি ফোনটা একটু দেরিতে ধরলে আবার লগে লগে আরেকজন আবার ফোন দিতে হইব।
আমি ঢাকা থেকে বলছি আপু। আবার আপনার লাইভে যোগ দিলাম। Thank you so much Hasidul, thank you so much. ভালো আছেন আপু? এই তো ভালো আছি। কেমন আছেন বলেন?
তো কেমন অভ্যাস?
কেমন আছেন বলেন? কি করে? তুই ঘুমাই গেছে ভাবি?
না,
এমডি লিপ্ত 50 হবে আনুমানিক।
এই দুধ খায়।
Looking so beautiful, thank you so much. আপনার বয়স কত?
আজেরা কথা মুখে আই কে লেগে আমি না কইছি আকু তাকু কথা কইবেন না।
I don't know.
হ্যাঁ
যে ফুল লাগে পূজার কাজে, সাই ফুল লাগে দেহ
কইছি, শুনছেন? কইছিলাম যে
দেহ সাজে। আচ্ছা তাই আপু, আমি আপনার ফ্যান হয়ে গেছি। আচ্ছা তাই, thank you so much. লাইভে যারা যারা নতুন আছো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দাও।
আইসা রাখি কি ভাই
আপনার ভাতিজার নাম কি? ওর নাম হচ্ছে রাফসান, তারপরে হচ্ছে ইয়ামিন, ওর নাম হচ্ছে ইউসুফ, তিনটা নাম।
হ্যাঁ
Rajesh Dholai, hi hello. Shayan Khandakar, okay. Seriously আমি লাইভ করতে পারতেছি না, আমার খুব ঘুম আসতেছে।
কি
আপু খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে দেন লাইভে আসছি।
হ্যাঁ কি খাও? ভাত খাইছি।
কেমন আছো? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? পাশের বাড়ির বৌদিদের
আচ্ছা রেখে দিই,
তাই নাকি? Thank you so much Sadim ভাইয়া।
পরে phone.
Thank you Mithun Ahmed ভাই। হ্যাঁ আমি চলে যাবো এখনই, লাইভ থেকে চলে যাবো। 1 ঘন্টা লাইভ করা সম্ভব না, অনেক ঘুম আসতেছে।
দেখো কাইলে ছবি বানাইছে, কাইলে
হ্যালো কেমন আছেন? এআই দিয়ে বানাইছে?
সেটাই। হুম।
হ্যাঁ না গো, আমি আজকে চলে যাই লাইভ থেকে, তোমরা থাকো সবাই, কালকে লাইভে সকালবেলা কথা হবে, ঠিক আছে? আমার অনেক ঘুম আসতেছে, আমি ঘুমামু। সবাই থাকো, 1 ঘন্টা লাইভ করার পক্ষে সম্ভব হইতেছে না গো। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ, টাটা। সিরিয়াস।